বাংলাদেশ আহলে হাদিস তাবলীগ ইসলামের জাতীয় ইজতেমা-২০২৫ বাস্তবায়নে প্রতিবন্ধকতা সহ জবর দখলের প্রতিবাদে ময়মনসিংহের ত্রিশালের ধানীখোলা মিলন বাজারে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন,
ধানীখোলা ইউনিয়নের আহ্বায়ক মোহাম্মদ কবির ফখরুল কবির, উনি ষড়যন্ত্রমূলক এবং তিনি দুনিয়াবি স্বার্থ সিদ্ধির জন্য টাকা পয়সা আত্মসাতের উদ্দেশ্যে তিনি আমাদের উপর একটা প্রভাব সৃষ্টি করে আমাদের ইজতেমাকে বানচাল করার জন্য তিনি চেষ্টা করতে। আমরা আল্লাহর কাছে দাবি করি যাতে ওনার ষড়যন্ত্র থেকে আমরা বাঁচতে পারি।
আমাদের আহ্বায়ক, আমাদের সভাপতি একমাত্র ডক্টর মুজাফফর বিন মহসিন, আর অন্য কাউকে আমরা আহ্বায়ক মানি না।
আমরা প্রশাসনের কাছে, রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে, স্থানীয় মুরব্বীদের কাছে, সামাজিক নেতৃস্থানীয় লোকদের কাছে এর একটা সুরাহা চাই।
এই বিএনপির আহ্বায়ক ফখরুল কবিরের কোনো হস্তক্ষেপ আমরা বরদাস্ত করব না।
যেন রাজনৈতিক প্রভাবমুক্ত ইজতেমা হয়। আর এই রাজনৈতিক প্রভাবমুক্ত ইজতেমা হওয়ার জন্য আমাদের রাজনৈতিক ঊর্ধ্বতন নেতৃবৃন্দ যারা আছে এবং প্রশাসনে যারা আছে তাদের সহযোগিতা চাই।
উনি ফখরুল কবির বিএনপির ধানীখোলা ইউনিয়ন আহ্বায়ক, তিনি আমাদের বাংলাদেশ আহলে হাদিস তাবলীগ ইসলামের কেন্দ্রীয় মার্কাজের আমির নিযুক্ত করলেন, আমির ঘোষণা দিচ্ছেন। তো এই যে অবস্থার সৃষ্টি হচ্ছে এবং বিভিন্নভাবে উনি হুমকি ধমকি দিচ্ছেন যে এই ইজতেমা আমরা উদ্বোধন করেছি, ওনারা নাকি এটা দখল করে নেবে। ওনারা বলতেছেন যে ইজতেমা ওনার কার্যক্রম করতেছে ঠিক আছে, কিন্তু এই মঞ্চ আমরা দখলে নিয়ে যাব।
ঠিক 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 ঠিক।
সম্মানিত দিনী ভাইয়েরা, এই বিগত দিনের ধর্মপ্রাণ দিনী ভাইয়েরা বিগত 43 বছর উদযাপন করেছেন যে জাতীয় ইজতেমা, এই ইজতেমাটি 2025 সালে যথারীতিভাবে সুন্দরভাবে অনুষ্ঠিত হোক। আমাদের সেই আমির ডক্টর মুজাফফর বিন মহসিন হাফিজাহুল্লাহর নেতৃত্বে গোটা বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম এখানে উপস্থিত হবেন। বিশেষ করে এবার 2025 সালে আমাদের এখানে যিনি দাওয়াতি মেহমান রয়েছেন সৌদি আরব থেকে ওই ডক্টর আব্দুর রহমান মুজাইনি, উনি এখানে উপস্থিত হবেন, উনি দাওয়াত গ্রহণ করেছেন। তো এবার 3 দিনই তিনি এই ইজতেমা আমাদের সাথে থাকবেন বলে সম্মতি জ্ঞাপন করেছেন। প্রিয় দিনী ভাইরা, আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যে যেভাবে হোক আপনাদের সহযোগিতায় আমাদের এই জাতীয় ইজতেমা যেন যথারীতি উদযাপন হয়, আর কোনো কুচক্রী মহল, কোনো ষড়যন্ত্রকারী কোনোভাবেই যেন আমাদের এই দিনই প্রোগ্রামকে কোনো ধরনের ব্যাঘাত ঘটাতে না পারে, সেজন্য আমি তাদের সেই অপকর্মের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জ্ঞাপন করছি এবং তাদের গঠিত সেই কমিটিকে অবাঞ্ছিত একটা কমিটি হিসাবে আমি ঘোষণা করছি। সম্মানিত দিনী ভাই, আমি বাংলাদেশ আহলে হাদিস তাবলীগ ইসলাম ধানীখোলা মার্কাজের ভারপ্রাপ্ত আমির মুস্তাফিজুর রহমান, আমি বিশেষভাবেই 2025 সালের জাতীয় ইজতেমা উদযাপনের জন্য বাংলাদেশ সরকার তথা আমাদের যে প্রশাসনিক দায়িত্বে যারা রয়েছেন, আমি সকলে সংশ্লিষ্ট প্রশাসনে যারা রয়েছেন সকলের দৃষ্টি আকর্ষণ করছি, বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আপনাদের সুদৃষ্টি এবং সক্রিয় সহযোগিতায় আমরা আমাদের এই প্রাণের দাবি 2025 সালের জাতীয় ইজতেমা যেন উদযাপন করতে পারি।
ফখরুলের নেতৃত্ব মানি না, মানব না। রাজনৈতিক মুক্ত ইজতেমা চাই, দ্বীনি নিয়মে ইজতেমা চাই, ফখরুল মুক্ত ইজতেমা চাই, ফখরুল মুক্ত ইজতেমা চাই। রাজনৈতিক কোন প্রভাব।